বন্ধুরা, আমরা নিজের নিজের মায়ের বড় ভক্ত নই এমনটা মনে হয় কেউই বলতে পারবো না। মা বিনা দুনিয়াটা অচল, সেটা কেউ মানুক আর নাই মানুক, আমি মানি। 10 মাস 10 দিন গর্ভে সুরক্ষিত রাখার একমাত্র বিশ্বস্ত মানুষ হলেন মা। তাই মা আমাদের জীবনের প্রথম রক্ষাকর্ত্রী ও আমাদের কল্যাণ কামনায় নিজের জীবন উৎসর্গ করেন। আজ আপনাদের সামনে জগৎজননী তারা মায়ের গুণগান গাইতে এলাম। তারা মাকে স্মরণ করা মানে আপনি মায়ের প্রতি আপনার ভক্তি শ্রদ্ধা জাগিয়ে তুলবেন। তো বন্ধুরা, মা তারার স্মরণে আজকের এই ছোট্ট প্রতিবেদন। তাই মায়ের নামে একটা করে লাইক ও কমেন্ট হয়ে যাক। আজ আমরা জানব তারাপীঠের পবিত্র রহস্য সম্পর্কে। মা তারা এবং বামা খ্যাপার অলৌকিক ও আশ্চর্য কিছু ঘটনা আত্মস্থ করব। পশ্চিমবঙ্গের কেন্দ্রস্থলে অবস্থিত তারাপীঠের পবিত্র শহরটি দীর্ঘকাল ধরে ভক্তি, রহস্য এবং তান্ত্রিক অনুশীলনের পীঠস্থান। এখানকার Tarapith মন্দিরটি দেবী শক্তির শক্তিশালী রূপ মা তারাকে উৎসর্গ করা হয়েছে। কিন্তু তারাপীঠকে যা অনন্য করে তোলে তা হল তন্ত্রের রহস্যময় জগতের গভীর মূল সংযোগ, শ্মশান এবং কিংবদন্তি bamakhepa, যাকে আমরা পাগল সাধু নামে চিনি। বামাখ্যাপার মা তারার প্রতি ভক্তির কোনো সীমা ছিল না। আমরা হয়তো অনেকেই জানি তারাপীঠের উৎপত্তির ইতিহাস। যারা জানেন না তারা নিশ্চয়ই আজকের এই প্রতিবেদনটি শুনে Tarapith সৃষ্টির দৈবিক ইতিহাস জেনে যাবেন। Tarapith সৃষ্টির ইতিহাস জানতে হলে আমাদের একটু পিছনে চলে যেতে হবে। পেছনে চলে যেতে হবে বলতে আমরা চলে যাব সেই দৈবিক যুগে। তারাপীঠের কাহিনী শুরু হয় দক্ষিণ যজ্ঞের মহান কিংবদন্তি এবং শক্তিপীঠের জন্ম দিয়ে। ভগবান শিবের প্রিয়তমা স্ত্রী সতী দেবী। যখন দেবী দুর্গার পিতা রাজা দক্ষিণ শিবকে অপমান করেছিলেন, তখন দেবী নিজেকে যজ্ঞের আগুনে দগ্ধ করেছিলেন। ক্রুদ্ধ হয়ে শিব তাঁর নিষ্প্রাণ দেহকে কাঁধে নিয়ে শোকে মহাবিশ্ব ঘুরে বেড়ান। মহাজাগতিক ভারসাম্য পুনরুদ্ধার করতে ভগবান বিষ্ণু তাঁর সুদর্শন চক্র ব্যবহার করে সতীর দেহকে টুকরো টুকরো করে কেটেছিলেন। এই অংশগুলি ভারতীয় উপমহাদেশ জুড়ে পড়ে 51টি সতীপীঠ গঠন করে, যে স্থানগুলি বর্তমানে ঐশ্বরিক নারী শক্তির পবিত্র স্থান। কথিত আছে যে সতীর তৃতীয় চোখ বা তার চোখের বল তারাপীঠে পড়েছিল। এটিকে ঐশ্বরিক শক্তির একটি শক্তিশালী স্থান বলা হয়।
এই কারণেই এখানে দেবতা হলেন মা তারা, যার অর্থ তারা বা পথ নির্দেশক আলো। তাকে প্রায়শই তার উগ্র রূপে চিত্রিত করা হয়, যেমন অন্ধকার চর্মযুক্ত, খুলির মালা পরা, তার জিহ্বা বের করা এবং ভগবান শিবকে তার কোলে করে তাকে মাতৃস্নেহে খাওয়ায়। এই চিত্রটি ধ্বংস এবং লালন পালন, ভয় এবং প্রেম উভয়েরই প্রতিনিধিত্ব করে। তারাপীঠকে সন্ত্রাস ও করুণার এক অনন্য মিশ্রণে পরিণত করে। ঋষি বশিষ্ঠের দৃষ্টিতে tarapith ও তার মাহাত্ম্য সম্পর্কে আজ আমরা জানব। তারাপীঠের মতো পবিত্র স্থান সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের ঋষি বশিষ্ঠের দৃষ্টিতে tarapith ও তার মাহাত্ম্য অবশ্যই জানতে হবে। অন্য কিংবদন্তি অনুসারে মহান ঋষি বশিষ্ঠ পরম জ্ঞানের সন্ধান করেছিলেন এবং মা তারার উপাসনা করার পরামর্শ পেয়েছিলেন। তিনি tarapith ভ্রমণ করেন এবং গভীর তপস্যা করে বছরের পর বছর ধ্যান করেন। তবে তিনি মা তারার দর্শন পেতে পারেননি। তাই একদিন তিনি হতাশ হয়ে চলে যেতে চলেছেন, তখন একজন বৃদ্ধ আদিবাসী মহিলা এসে জিজ্ঞাসা করলেন, কেন আপনি মা তারাকে বড় আচারে খুঁজছেন? তিনি থাকেন সেখানে যেখানে জীবন ও মৃত্যু মিলিত হয়। বিভ্রান্ত কিন্তু কৌতূহলী ঋষি বশিষ্ঠ মহিলার পরামর্শ অনুসরণ করেছিলেন এবং শ্মশানে ধ্যান করেছিলেন। সেই রাতে মা তারা অবশেষে তান্ত্রিক জ্ঞান এবং মহাজাগতিক সত্যের গোপনীয়তা প্রকাশ করে তার দীপ্তিময় রূপে তাঁর সামনে উপস্থিত হন। বৃদ্ধার কেউ ছিলেন না, স্বয়ং মা তারা ছিলেন। ঋষি বশিষ্ঠ আলোকিত তারাপীঠের তান্ত্রিক উপায়ে মা তারার উপাসনা প্রতিষ্ঠা করেছিলেন। শুধুমাত্র মন্দিরে নয়, শ্মশানেও, যেখানে জীবন এবং মৃত্যু একত্রিত হয়, সেখানেও মায়ের অবাধ বিচরণ ছিল। তারাপীঠের এক পাগলা সাধুর নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। tarapith দর্শনে এলে আপনারা নিশ্চয়ই সেই পাগলা বাবার খ্যাতি প্রত্যেকের মুখ থেকেই শুনতে পাবেন। সেই পাগলা বাবা কে, নিশ্চয়ই তার সম্পর্কে বলার অপেক্ষা রাখে না। তিনি হলেন bamakhepa, তারাপীঠের পাগল সাধু নামে সুপরিচিত একজন সাধক। যদিও tarapith ইতিমধ্যেই একটি পবিত্র স্থান হিসাবে পরিচিত, এটি 19 শতকের অদ্ভুত অথচ ঐশ্বরিক আশীর্বাদপ্রাপ্ত সাধু বামা খ্যাপার কারণে ব্যাপক খ্যাতি অর্জন করেছিল। বামাচরণ চট্টোপাধ্যায় হিসাবে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছোটবেলা থেকেই মা তারার প্রতি গভীরভাবে ভক্ত ছিলেন। অন্যান্য পুরোহিতদের থেকে তিনি ভিন্ন ছিলেন। তিনি প্রথাগত আচার অনুষ্ঠান প্রত্যাখ্যান করেছিলেন এবং তার নিজস্ব উপায়ে তারা উপাসনা করতে পছন্দ করতেন, যেমন গান গাওয়া, নাচ এবং শ্মশানে ধ্যান করা।
bamakhepa বিশ্বাস করতেন যে এইগুলি শক্তির আসল আসন। লোকেরা তাকে পাগলা বলে মনে করত, প্রায়শই তাকে উপহাস করা হতো। কিন্তু লোকে তাকে নিয়ে কি বলছেন, bamakhepa তাদের বিচারের ব্যাপারে উদাসীন ছিলেন। তার একটাই ফোকাস ছিল maa tara. তার তীব্র ভক্তি এবং অতি প্রাকৃত ক্ষমতা শীঘ্রই তাকে বিখ্যাত করে তোলে। এক বণিকের অহংকার এবং মা তারার আশীর্বাদ প্রাপ্তির উপর একটা ঘটনা রয়েছে। এই ঘটনাটিকে আমাদের অবশ্যই জানা উচিত। কি সেই ঘটনা অবশ্যই আমরা জেনে নেব। একবার এক ধনী বণিক, যিনি বামাখ্যাপার ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন, বামাখ্যাপাকে উপহাস করে বলেছিলেন, তোমার দেবী যদি এতই শক্তিশালী হয় তাহলে তিনি প্রমাণ করুক। bamakhepa সহজভাবে হেসে উত্তর দিয়েছিলেন, সে শীঘ্রই তোমার বিশ্বাস পরীক্ষা করবে। বণিক এবং বামাখ্যাপার এই কথোপকথনের পর যে ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনাটি যদি আপনারা জানবেন তাহলে অবাক হবেন এবং মায়ের প্রতি আপনাদের শ্রদ্ধা ও ভক্তি আরও বেড়ে যাবে। সেই রাতেই বণিকের একমাত্র ছেলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। কোনো ডাক্তার তাকে বাঁচাতে পারেনি। হতাশ হয়ে বণিক বামাখ্যাপার কাছে ছুটে গেল এবং সাহায্যের জন্য ভিক্ষা করল। সাধক bamakhepa শ্মশানে গিয়ে পবিত্র আগুন জ্বালালেন এবং তান্ত্রিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। হঠাৎ একটি ঐশ্বরিক কণ্ঠ শোনা গেল এবং সেই বণিকের ছেলেটি পুরোপুরি সুস্থ হয়ে উঠে বসল। বিনীত হয়ে বণিক বামাখ্যাপার পায়ে পড়ল এবং মা তারার আজীবন ভক্ত হয়ে গেল। সেই দিন থেকে তারাপীঠের খ্যাতি আরও ছড়িয়ে পড়ে। এই তো গেল বণিক ও বামাখ্যাপার মধ্যেকার ঘটনার কথা। আপনারা আরও একটা ঘটনার কথা শুনলে আশ্চর্য হবেন এবং চমকে যাবেন। এক রাজার সন্দেহ এবং মন্দিরের আগুন লাগার ঘটনা। একজন রাজা bamakhepa এবং তার উপাসনা শৈলীকে সন্দেহ করেছিল। একদিন রাজা জোর করে বামাখ্যাপাকে তার দরবারে নিয়ে গিয়ে চ্যালেঞ্জ করলেন, তোমার দেবী যদি সত্যি হয় তাহলে প্রমাণ করো। রাজার মুখ থেকে এমন উদ্ধতপূর্ণ কথা শুনে bamakhepa চোখ বন্ধ করলেন। bamakhepa চোখ বন্ধ করে ফিসফিস করে বললেন, সে সব জায়গায় আছে। ঠিক তখনই প্রাসাদের তেলের বাতিগুলি স্বতঃস্ফূর্তভাবে জ্বলে উঠল এবং হলের মধ্য দিয়ে একটি অস্পষ্ট কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, আমার ভক্তকে পরীক্ষা করবেন না, আমার ভক্তকে পরীক্ষা করবেন না, আমার ভক্তকে পরীক্ষা করবেন না।
আতঙ্কিত হয়ে রাজা বামাখ্যাপার পায়ে পড়লেন এবং মা তারার সেবার জন্য জমি দান করলেন। আজকের Tarapith ও কিছু অলৌকিক ঘটনা। ভারতবর্ষের অন্যান্য অনেক পবিত্র জায়গাগুলোর মধ্যে Tarapith এমন একটি জায়গা যেখানে দেবী এখনও পদচারণ করেন। আজও Tarapith অন্য মন্দিরগুলোর থেকে আলাদা। মন্দিরের অভ্যন্তরে বিশাল আচার অনুষ্ঠান ঘটলেও তারাপীঠের প্রকৃত আধ্যাত্মিক হৃদয় তার শ্মশানে নিহিত। ভক্তরা বিশ্বাস করেন যে মা তারা এখনও রাতে সেখানে বিচরণ করেন। যারা সত্যিকারের বিশ্বাস নিয়ে আসেন তাদের আশীর্বাদ করেন। তীর্থযাত্রীরা অদ্ভুত ঘটনার রিপোর্ট করে, অব্যক্ত আলো, ভয়ঙ্কর শব্দ এবং তাদের উপর নজরদারি করা একটি অদেখা উপস্থিতির অনুভূতি। কেউ কেউ দাবি করেন যে গভীর ধ্যানে তারা মা তারার পদধ্বনি শুনতে পান এবং তার ঐশ্বরিক শক্তি অনুভব করেন। জাফরান বা ছাই পরিহিত তান্ত্রিক সাধুরা তাদের গোপন আচার অনুষ্ঠান চালিয়ে যান। প্রাচীন আচার অনুষ্ঠানের মাধ্যমে মা তারার আশীর্বাদ প্রার্থনা করেন। বিশ্বাসীদের কাছে Tarapith শুধু মন্দির নয়, এটি ঐশ্বরিক শক্তির একটি প্রবেশদ্বার, এমন একটি জায়গা যেখানে মা তারার সতর্ক দৃষ্টিতে মৃত্যু এবং পুনর্জন্ম, ধ্বংস এবং সৃষ্টি, ভয় এবং ভালোবাসা একসাথে বিদ্যমান। বন্ধুরা, সবশেষে বলি, তারাপীঠের গল্প শুধু কিংবদন্তি নয়, ভক্তদের জন্য এটি একটি জীবন্ত সত্য। কেউ অতিপ্রাকৃতকে বিশ্বাস করুক বা না করুক, তারাপীঠের শক্তি অনস্বীকার্য। এটি এমন একটি জায়গা যেখানে বিশ্বাস পরীক্ষা করা হয়, অলৌকিক ঘটনা ঘটে এবং মা তারার চোখ চিরকাল খোলা থাকে। যারা তাকে অর্থাৎ মা তারাকে খোঁজে তাদের মা নিশ্চয়ই দেখেছে। মা তাদের পথ দেখাবে এবং মা রক্ষা করবে। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনের মধ্য দিয়ে Tarapith মন্দির, মা তারা এবং bamakhepa সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। জয় মা তারা, জয় মা তারার জয়, জয় মা তারা।